আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম।
ভাইয়ের নামাজ শেষ হলো?
ও হ্যাঁ ভাই, হলো ভাই, কিছু বলছো নাকি?
হ্যাঁ, বলছিলাম যে তোমার পোশাকে তো নামাজ হবে না,
কেন ভাই, নামাজ হবে না কেন?
কারণ সতর ঢাকা ফরজ, আর পুরুষের সতর হচ্ছে নাভির উপর থেকে টাকনুর উপর পর্যন্ত, সামনে এবং পিছনে। অনেকে আমরা এমন গেঞ্জি পরি যেটা নাভির সামনের দিক ঢাকা থাকলেও নাভি থেকে ঠিক পিছন বরাবর পিঠের দিক আলগা থাকে। রুকু বা সেজদার সময় পিঠের দিক আলগা হয়ে যায়, সেটা ফাঁকা হয়ে যায় এবং সেটা ফরজ ছুটে যায় বা ফরজ বাদ হয়ে যায়। সতর ঢাকা ফরজ, সামনেও যেমন পিছনেও তেমন। আর তুমি যে গেঞ্জি পরেছ সেটা নাভি থেকে নিচ পর্যন্ত আলগা হয়ে আছে, ঠিক পিছনের দিকটা।
ও ভাই, আমি তো তাহলে জানি না যে সামনে পিছনে উভয় সতরের ব্যাপারটা। তাহলে আমি বড় গেঞ্জি জামা পরে বা বড় পাঞ্জাবি পরে নামাজটা আদায় করব।